আমরা অনেকেই ভাবি স্মৃতিশক্তি বাড়ানো মানে উম, কিছু কৌশল জানা, তাই না? কিন্তু আজকের আলোচনাটা মনে হচ্ছে একটু অন্যরকম।
হ্যাঁ, মানে আজকের সূত্রগুলো এই ধারণাটাকেই যেন একটু চ্যালেঞ্জ করছে।
ঠিক, মানে শুধু মনে রাখার ক্ষমতা নয়, এর পেছনের উদ্দেশ্যটা কি সেটাই যেন বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
একদম ঠিক। এই উৎসগুলো আমাদের এই প্রশ্নটা করতে শেখায়, আচ্ছা কেন আমরা মনে রাখতে চাই? শুধু কিছু তথ্য মানে জমিয়ে রাখার জন্য, নাকি এর চেয়েও বড় কিছু আছে?
হুম।
স্মৃতিশক্তি কিভাবে আমাদের আত্ম উন্নয়ন বা হয়তো জীবনের লক্ষ্যের সাথে জুড়ে আছে, সেটাই আমরা আজ একটু খুঁটিয়ে দেখব। এখানকার মূল নির্যাসগুলো বোঝার চেষ্টা করব আর কি।
যেমন ধরুন, ওই তরুণটির কথা বলা হয়েছে যে এত আলোচনার পরেও শেষ পর্যন্ত শুধু জানতে চাইল পরীক্ষায় ভালো করার জন্য স্মৃতিশক্তি বাড়ানোর উপায় কি।
হ্যাঁ, ওটা একটা দারুণ উদাহরণ।
এটা সত্যিই ভাবায়। এই ধরনের স্মৃতিশক্তি কি আসলে শুধু একটা মানে প্রতিযোগিতার হাতিয়ার হয়ে দাঁড়াচ্ছে না?
ঠিক এইখানেই তো মূল পার্থক্যটা। দেখুন, আচার্য শঙ্কর বা ধরুন স্বামী বিবেকানন্দেরও অত্যন্ত প্রখর স্মৃতিশক্তি ছিল। স্বামীজির তো প্রায় কি বলে ফটোগ্রাফিক মেমোরি ছিল।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি।
কিন্তু তারা এই অসাধারণ শক্তি ব্যবহার করেছিলেন অনেক উঁচু কাজে, ধরুন সনাতন ধর্ম পুনঃপ্রতিষ্ঠা বা বেদান্ত দর্শন প্রচারের মতো কাজে। নিছক ব্যক্তিগত লাভ বা পরীক্ষায় ভালো করার জন্য নয়।
আচ্ছা।
আর বলা হয় স্বামীজির এই ক্ষমতাটা এসেছিল তার ব্রহ্মচর্যের শক্তি থেকে, মানে গভীর সংযম, আধ্যাত্মিক অনুশাসন এসব থেকে। উনি কিন্তু তথাকথিত যাকে বলে ভালো ছাত্র তেমন ছিলেন না।
তার মানে এটা শুধু মেধার খেলা নয় মোটেও, এর পেছনে একটা গভীর সাধনা, একটা উদ্দেশ্য, এগুলো জড়িয়েছিল।
একদম। উৎসগুলোতে লেখকের নিজের একটা অভিজ্ঞতার কথাও তো আছে, তাই না? বেশ ইন্টারেস্টিং সেটা।
হ্যাঁ হ্যাঁ আছে, দারুণ একটা উদাহরণ ওটা। তিনি গুরুসেবার সময়ে ঘন্টার পর ঘন্টা ধরে যে আলোচনা চলত সেগুলো একদম হুবহু মনে রাখতে পারতেন।
হুবহু, অবিশ্বাস্য। হ্যাঁ, অন্যদের জানানোর জন্য, এমনকি ধরুন বিদেশি অভ্যাগতরা এলে তাদের জন্য ইংরেজিতে বলার সময়ও একটা শব্দও নাকি বাদ যেত না।
আচ্ছা।
কিন্তু যেই সেই প্রয়োজনটা ফুরিয়ে গেল, সেই বিশেষ ক্ষমতাও আর রইল না।
ও, তার মানে এটা হয়তো প্রয়োজনে আসে, সবসময় নিজের অর্জন নাও হতে পারে।
হ্যাঁ, এটাই ইঙ্গিত করে। এটা হয়তো বিশেষ প্রয়োজনে অর্পিত হতে পারে, সবসময় ব্যক্তিগত কৃতিত্ব নয়।
কিন্তু আমরা তো শকুন্তলা দেবীর মতো অসাধারণ প্রতিভার কথাও জানি। উৎসগুলোতে সেই প্রশ্নটাও তুলেছে, এ ধরনের মানে বিশুদ্ধ স্মৃতি ধারণ ক্ষমতা, এটা কি জীবনের গভীর মানে খুঁজে পেতে সত্যি সাহায্য করে?
ঠিক।
নাকি উল্টোটাও হতে পারে? মানে অতিরিক্ত স্মৃতি, ধরুন পুরনো সব দুঃখের ঘটনা মনে রাখা বা অপ্রয়োজনীয় তথ্য, এগুলো কি যন্ত্রণার কারণও হতে পারে না?
ঠিক তাই।
এই কারণেই হয়তো এই সূত্রগুলো নিছক কৌশল, মানে শব্দছক মেলানো বা ছবি মনে রাখার পদ্ধতির ওপর জোর দিচ্ছে না, কারণ ওগুলো তো তথ্যের জঞ্জালই বাড়ায়, তাই না?
হুম, ঠিক।
বরং জোর দিচ্ছে গভীরতর অভ্যাসের দিকে। মানে মেধাশক্তি মানে বুদ্ধি, প্রজ্ঞা, উপলব্ধির ক্ষমতা, আর ধারণা শক্তি মানে যা বুঝলাম তা ধরে রাখার ক্ষমতা। এগুলো বাড়ানোর কথা বলছে।
আচ্ছা, তাহলে সেই অভ্যাসগুলো কি কি, একটু যদি বলেন।
হ্যাঁ, কয়েকটা মূল পথের কথা বলা হয়েছে। যেমন ধরুন একাগ্রতা, এটা বাড়ানোর জন্য ধ্যান বা বিশেষ যোগিক ক্রিয়া, যেমন ধরুন শাম্ভবী মহামুদ্রা বা প্রাণায়াম, যেমন নাড়ী শুদ্ধি, যা শ্বাসপ্রশ্বাসের মাধ্যমে স্নায়ুতন্ত্রকে শান্ত করে।
ধ্যান, প্রাণায়াম, আচ্ছা। আর?
ইন্দ্রিয় সংযম, মানে এই যে আমরা অতিরিক্ত মোবাইল বা টিভি দেখি, এগুলো কমানো, মাঝে মাঝে একটু মৌন থাকা, আর অবশ্যই সাত্ত্বিক আহার করা।
সাত্ত্বিক আহার মানে?
মানে এমন খাবার খাওয়া যা শরীর ও মনকে শান্ত রাখে, শুদ্ধ রাখে। যেমন ধরুন ফল, সবজি, দুধ, ঘি। খুব বেশি উত্তেজক বা ভারী খাবার এড়িয়ে চলা।
আচ্ছা, বুঝলাম।
এছাড়াও আছে সৎসঙ্গ, মানে ভালো জ্ঞানী মানুষের সঙ্গ করা, আর সৎসাহিত্য পাঠ, মানে মহাপুরুষদের জীবনী বা ধরুন গীতা, উপনিষদ, এই ধরনের গ্রন্থ পড়া।
আর খাবারের মধ্যে নির্দিষ্ট কিছু?
হ্যাঁ, সাত্ত্বিক খাদ্যের কথা তো বললামই। নির্দিষ্ট করে বললে ঘি, বাদাম, ব্রাহ্মী শাক, তুলসী, এগুলো স্মৃতিশক্তির জন্য ভালো বলা হয়। আর যা বললাম, উত্তেজক খাবার এড়িয়ে চলা।
হুম।
এই উৎসগুলো আসলে বলছে যে এই অভ্যাসগুলো মনকে ধীরে ধীরে শুদ্ধ আর স্থির করে তোলে, আর সেটাই স্মৃতিশক্তির আসল ভিত তৈরি করে।
তাহলে ব্যাপারটা অনেকটা এরকম দাঁড়াচ্ছে যে মনটাকে একটা পরিষ্কার, মানে ফাঁকা স্লেটের মতো তৈরি করা, যেমন ওই শিব বা ভোলানাথের উদাহরণটা দেয়া হয়েছে।
ঠিক ধরেছেন।
যিনি সব ভুলে যান, কিন্তু প্রয়োজনের মুহূর্তে তার সেই শূন্য মনেই নাকি পূর্ণ জ্ঞানে ভরে ওঠে।
একদম। একটা ফাঁকা বা আসক্তিহীন মনই কিন্তু নতুন জ্ঞান বা উপলব্ধি ধারণ করার জন্য সবচেয়ে উপযুক্ত। সুতরাং মূল বার্তাটা হলো শুধু তথ্য মুখস্থ করার চেয়ে বোঝা, ধারণ করা এবং সেটা জীবনে কাজে লাগানোর ক্ষমতা, মানে ওই মেধাশক্তি অর্জন করা, সেটাই অনেক বেশি জরুরি।
হুম।
যারা সত্যি সুপরিজ্ঞাত বা জ্ঞানী হতে চান, তাদের জন্য এটা শুধু ডেটা বা তথ্য জমানো নয়, বরং অন্তর্দৃষ্টি লাভ করা।
তাহলে এই সূত্রগুলো আমাদের স্মৃতিশক্তি নিয়ে যে প্রচলিত ধারণাগুলো আছে, সেগুলোকে সত্যিই একটা নতুন দিক থেকে দেখতে শেখাচ্ছে।
অবশ্যই।
আসল উন্নতিটা তাহলে নিছক কৌশলে নেই, বরং উদ্দেশ্য, একাগ্রতা, মানসিক শুদ্ধতা আর গভীর উপলব্ধির মধ্যেই লুকিয়ে আছে।
সংক্ষেপে বললে ঠিক তাই।
এই উৎসগুলো শেখায় যে আসল ভিতটা ওখানে। কৌশল তার পরে আসতে পারে, কিন্তু ভিতটা জরুরি।
এটা সত্যি একটা গভীর প্রশ্ন তুলে দেয় মনে। যদি স্মৃতি কেবল তথ্যের ভাণ্ডার না হয়, বরং আমাদের মন কি ধারণ করছে আর কিভাবে তা ব্যবহার করছে তার গুণমান হয়, তাহলে কোন জ্ঞান বা উপলব্ধিটা আসলে আমাদের যত্ন করে ধারণ করার যোগ্য, সেটা নিয়ে ভাবা দরকার।
একদম, সেটাই হয়তো আসল প্রশ্ন।